দেখাইছি, দেখা যায়? হ্যাঁ ইনশাল্লাহ দেখা যায়। হ্যাঁ বাবা, দেন আর এক বাটি মেরে। হুম, এর সাথে কটা ভাত রাইন্দা দিলে কেমন হয়? ভাত রাইন্দা দিলে ভালো হয় না?
হ্যাঁ।
বসলে একটু কম আসে, ওইটা দেখাইতেছে। আবার আমার বন্ধুর ছবিটাও দেখাই, বন্ধু কি সুন্দর খাদ্যটা দিতেছে। হ্যাঁ, কেমন লাগে আপনি মাছ যখন মাছের খাবার দেন কেমন লাগে?
হুম, এটা তো একটা আনন্দ, এটাই একটা ফিলিংস।
হ্যাঁ
যখন নদীর পুকুর পাড়ে আসি, যখন মাছগুলা দেখি, কি যে একটা আনন্দ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে খাবারটা দেই ওদেরকে, এই জায়গায় আসার দাঁড়ানোর সাথে সাথে ওরা সব চলে আসে।
হুম
এ থেকে বোঝা যায় মানুষের চেয়েও ওরা বেশি আপন করে নিতে পারে খুব দ্রুত।
হুম, বাহ!
খুব ভালো লাগলো।
মানে আপনার হাঁটা চলার ভাব দেখলে শব্দ পেলেই চলে আসে, তাই?
ওরা চলে আসে পুকুরের পাড়ে, অনেক দূরে দিকেই চলে আসে।
হ্যাঁ হ্যাঁ। এখন হলো আমি মাছের সিনারিতে যাইতেছি, এই যে আস্তে আস্তে দেখাইতেছি, একটু জুম করার চেষ্টা করছি। এই যে জুম করলাম একটু। সবাই যদি বাংলাদেশের ঘরে ঘরে মৎস্য চাষ করেন তাহলে অসুবিধা নাই। যদি চাষ মৎস্য চাষ করার মতন জায়গা থাকে করবেন, জায়গা না থাকলে কি জায়গা ভাড়া টাড়া নিয়ে করবেন, অসুবিধা নেই। এটা একটা আনন্দ, এটা শখ হয়ে যায়, দেখা যায়।
শখ, আনন্দ,
ঠিক আছে, এটা একটা আনন্দ।
বাণিজ্যিক আকারে নিতে পারে।
হ্যাঁ, আর যদি মৎস্য চাষ করার জন্যে আমরা আবার চিংড়ি মাছের চাষও করি, পাঙ্গাস মাছের চাষও করি। যদি কেউ জানার থাকে তাহলে আমার মেসেঞ্জার উন্মুক্ত আছে, মেসেঞ্জারে আপনি এই কথা বলে রাখতে পারেন যে ভাই আমি একটু কথা বলতে চাই, আমি অ্যালাউ করে দিলে আপনি কথা বলতে পারেন, অসুবিধা নেই। শেখার জন্যে যদি শেখার থাকে তাহলে আপনি কল করতে পারেন, মেসেঞ্জার সবার জন্য উন্মুক্ত আছে। ঠিক আছে, মেসেঞ্জারে নক করবেন, সবার জন্য উন্মুক্ত আছে। কি সুন্দর সিনারিটাই আলাদা, বুঝছেন?
গেলাম, জুম ছেড়ে দিলাম, জুমে কেটে চলে গেলাম। সিনারিটা আলাদা। মাছ আর একটু বড় হইব, মাসখানি পরে গেলে বড় হইব।
বড় নিচে উপরে সব।
হ্যাঁ, চকের মধ্যে তো এই যে কৃষি কাজও করতেছে সবাই, ওই সামনে আট আছে পুকুর। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে পাশে থাকবেন। ভালো ভালো ভিডিও পাইতে হলে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমার একটু উৎসাহ বাড়বো। আর লাস্ট পর্যায়ে হলো বললাম যে যদি কে শিখতে চান, বুঝতে চান, তাহলে মেসেঞ্জারে নক দিন। এগুলো একেবারে দেশি মাছ, এগুলো সব কই মাছ, কিন্তু আপনি মনে করেন না আবার কি মাছ, কই মাছ, তারপর তেলাপিয়া মাছ আছে, মাছ। ঠিক আছে, ভালো থাকেন। অলরেডি ভিডিওটা হয়ে গেছে আমার, ভালো থাকবেন।